আমরা এখন গ্রিসে আছি। গ্রিসে আমার প্রথমবার, বাংলা ছবির প্রথমবার।
দারুণ জায়গাটা, দেখতেই পাচ্ছি না।
ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকব,
যারা বিদেশে বেড়াতে যান, আমি জানি নিশ্চয়ই আপনারা গ্রিসে এসেছেন, আর যারা আসেননি তাদেরকে একটাই কথা বলবো কে যদি একটু বাজেট বেশি থাকে তাহলে আসতেই পারেন, জায়গাটা ভালো, মজা পাবেন আপনারা। আর যারা ভাবছেন কে যাবো কি যাবো না, আসতে হবে না, আমরা পুরো গানে দেখিয়ে দেবো গ্রিসটা কেমন দেখতে।
ভালোবেসে যাব গো যতদিন বাঁচব। হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
অনেকদিন আগে থেকেই শুনেছিলাম আমরা, হাবিব গেয়েছে, তো ভীষণ রোমান্টিক, ভীষণ প্যাশনেট সং।
বিন্দাস মুভি তোমাকে ছেড়ে আমি গানটি করার মধ্যে দিয়ে আমার অনেক দিনের একটি স্বপ্ন পূরণ হয়েছে, সেটা হচ্ছে আমার গানকে ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়া।
হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
হুম, দেখতেই পাচ্ছেন অনেক বড় ক্রু আমাদের, প্রচন্ড সিরিয়াসলি কাজ করছি যাতে গানটা যেন ভালো হয়, ছবিতে যেন ঠিকঠাক লাগে আপনাদের,
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো।
আর আপনারা যখন এই গানটা দেখবেন আপনাদের যেন ভালো লাগে।
হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
I enjoy all the songs from the movie and uh, keep me in your prayers. Best of luck.
এবার তোমরা দেখবে কেমন লাগে। Thank you.
It's going to bang the screen.
ধন্যবাদ, লাভ you.